আঙ্কেল আমও খাইয়ে ফেলতেছে।
খুব মিষ্টি আম।
বাড়ি যদি দেখেন,
এখানে শাকিব খান আইছিল।
শাকিব খান আসছিল।
এই তো 2 দিন হলো।
আচ্ছা, আমারে বলতো।
কই?
চাঁপাইনবাবগঞ্জ বিখ্যাত হচ্ছে কালাই রুটি।
আচ্ছা, কালাই রুটি ট্রাই করি আমরা। আমার পক্ষে এটুকুই খাওয়া সম্ভব হয়েছে, because of এটা যে শক্ত। প্রথমবারের মতো রাজশাহীতে আম পাড়তেছি। তো গাইস, এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। এখানে নাকি শাকিব খান আসছে মুভি করার জন্য। অ্যাজ you can see, দেখতেই পারতেছেন। ভাই, যেহেতু আমরা সিলেটি, আমাদের কিছুক্ষণ পর পর চা খাইতে হয়। মানে দোকান আছে অনেকগুলো, বাট চা বিক্রি করে না কোনো জায়গায়। উনি হচ্ছে আমার আব্বু, সব প্রথমবার মতো আমার ব্লগে। তো গাইস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমগুলো অর্ডার করতে পারেন, রাজশাহী পিওর আম। আসসালামু আলাইকুম গাইস, আমি TANJIL MAHMUD and welcome to vlog 21 and today's vlog is very interesting. এখন আমি আছি হচ্ছে ঢাকা, একটু পর যাবো হচ্ছে রাজশাহী। গ্রামীণ ট্রাভেলস। তো এটা দিয়ে আজকে আমাদের যাত্রা শুরু হবে রাজশাহীর উদ্দেশ্যে। আজকের যাত্রায় আমার সাথে আছে হচ্ছে আমার আব্বু অ্যান্ড আমার আঙ্কেল একজন। তো সবাই মিলে যাবো হচ্ছে রাজশাহীতে আমাদের অফিসের একটা প্রজেক্টের কারণে। তো তাছাড়াও একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি। যাত্রা আবারও শুরু। তো দুপুরের খাবার খাওয়ার জন্য আসছি আর অনেকক্ষণ জার্নি করছি। তো গাইস, রাজশাহীতে ঢুকা মাত্রই যেদিকে চোখ যেতেছে শুধুমাত্র আম গাছ আর আম গাছ। যদি খেয়াল করেন, এই যে দেখেন রাস্তার পাশে যেদিকে চোখ যেতেছে শুধু আম গাছ। তো গাইস, সেলুনের নামটা যদি একটু খেয়াল করেন, tiptop salon and gents parlour. নামটা কিন্তু অ্যামেজিং। তো গাইস, দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর চলে আসলাম।
আচ্ছা, আমারে বলতো।
কই?
চাঁপাইনবাবগঞ্জ বিখ্যাত হচ্ছে কালাই রুটি।
আচ্ছা,
এখন না, এখন তুমি সব
কালাই রুটি ট্রাই করি আমরা, ট্রাই করি। এখন আসলাম হচ্ছে এখানকার একটা বাজারে, চাঁপাই নবাবগঞ্জ বাজার বলে এটাকে। সো এখানে আমাদের কি অফিসিয়াল কিছু কাজ আছে, সো এটা শেষ হওয়ার পর আমরা চলে যাবো হচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক। Thank you ভাই। সো গাইস, প্রথমবারের মতো রাজশাহীর চা ট্রাই করতেছি। সো ভাই, টেস্ট একদম আলাদা ভাই, নর্মাল চায়ের মতো না, মানে আমরা সিলেটে যে চা খাই ওই চায়ের মতো না।
একটু ডিফারেন্ট বাট ভালো। তো গাইস, কিছুক্ষণ আগে আমাদের গুগল ম্যাপে চেক করলাম, তো চেক করার পর দেখতে পেলাম কি, মানে আমরা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসছি। যেহেতু আমার বাড়ি হচ্ছে হবিগঞ্জে, তো সেটা হচ্ছে সিলেটের এক কোণাতে পড়ছে। তো সিলেটের এক কোণা থেকে এখন রাজশাহী এক কোণাতে চলে আসছি। রাজশাহী বিখ্যাত দই, আপনার দই লাগে বিখ্যাত তো বগুড়া। আচ্ছা, রাজশাহী দইটাই হয়ে যাইতেছে। তো গাইস, চলে আসলাম রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খাওয়ার জন্য। As you can see.
স্বাধীনতা ওরে একাত্তর যুদ্ধ মিস করা তো।
আমার পক্ষে এটুকুই খাওয়া সম্ভব হয়েছে, because of এটা যে শক্ত, কেমনে খাবো ভাই, চাবাতে ব্যথা হয়ে যায়। আঙ্কেল খাইতেছে, আব্বু আছে এদিকে। তো এখন আমরা যাবো হচ্ছে বাসের উদ্দেশ্যে, বাসের টিকিট কাটা হয়েছে, তো বাসে উঠতে যাবো। চলেন যাওয়া যাক। Now we are here in Rajshahi city. এখন আমরা হোটেল খুঁজতেছি, আমাদের হোটেল বুক করা, দেন আমরা এখন জাস্ট যাবো অ্যান্ড স্টে করবো।
ঘুরে বেড়াবে, এটা ব্যবসা না। এখানে যে প্রতিদিন 5,000 টাকা।
সো গাইস, আজকে হচ্ছে ডে 2 ইন Rajshahi. সো চলে আসলাম আবারও বানেশ্বর, দেখতে পারতেছেন as you can see. আর এখানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে হচ্ছে এই যে ভুট্টা, গম, এদিকে আবার ভূমি অফিস। চলেন বাগানে যায় দেখা হচ্ছে। ভাই, যেহেতু আমরা সিলেটি, আমাদের কিছুক্ষণ পর পর চা খাইতে হয়। দেন আমরা সবাই আসছি চা খাওয়ার জন্য, এখানে কোথাও চার দোকানই নাই, মানে দোকান আছে অনেকগুলো, বাট চা বিক্রি করে না কোনো জায়গায়। সো উনি বললো যে একটু সামনে যাওয়ার জন্য এদিকে, সো এদিকে যাওয়ার পর দেখি যদি পাওয়া যায়। হলো পুটিয়া রাজবাড়ি, যদি দেখেন।
এখানে শাকিব খান আইছিল।
শাকিব খান আসছিল।
এই তো 2 দিন হলো।
আচ্ছা।
এখানে শুটিং করে গেছে।
ওই যে বরবাদ মুভি যে এটা?
না, এটা যে ইয়া মুভি, এই যে পরেরটা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো গাইস, এটা হচ্ছে পুটিয়া রাজবাড়ি। এখানে নাকি শাকিব খান আসছে মুভি করার জন্য। As you can see, দেখতেই পারতেছেন। আর একটা মন্দির আছে অনেক বড়। সো গাইস, চলে আসলাম আম বাগানের পাশে। যদি দেখেন এখানে সবাই চলে আসছে, অ্যান্ড চারিদিকে শুধু আম আর আম। যদি দেখেন একটু।
ওই চলে আসলাম বাগানের ভিতরে, যদি দেখেন একটু, শুধু আম গাছ শুরু হয়েছে এখান থেকে।
এটা হিমসাগর, হ্যাঁ এগুলো হিমসাগর সব বুঝছেন।
পুরো বাগানটা যদি দেখতেছেন একটু, অনেক বড় বাগান। অ্যান্ড এই বাগানে আম আপনি শেষ করতে পারবেন না। অনেক ধরনের নাম আছে, সেগুলো আমি জানি না, মানে যে কোনো আম আপনি এখানে পেয়ে যাবেন, যে কোনো ধরনের আম আপনি পেয়ে যাবেন। সো আমগুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি ঘরে বসে পাইতে চান তাইলে অর্ডার করতে পারেন Supreme Parcel and Courier Service থেকে। আমি পেজটা এখানে দিয়ে দেবো এবং পিঙ্ক কমেন্টে পেয়ে যাবেন তাদের পেজটা। সো ওই পেজে যাই ভিজিট করবেন অ্যান্ড অর্ডার করবেন। তাদের কন্ট্যাক্ট নাম্বারটাও আমি দিয়ে দেবো এই জায়গায়। সো তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আম অর্ডার করবেন অ্যান্ড 100% পিওর আম পাইবেন। যদি কোনো ফরমালিন প্রমাণ করতে পারেন আমের মধ্যে, তাহলে আপনাকে 50,000 টাকা দেওয়া হবে। সো এত বড় অফার যেহেতু দিতেছে, অবশ্যই পিওর আমই হইব। তো তাদের সাথে যোগাযোগ করুন, তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাদের পেজ দেওয়া আছে। সো তাদের সাথে যোগাযোগ করুন অ্যান্ড Rajshahi পিওর আম ঘরে বসে পেয়ে যান। সো গাইস, আমের সাইজগুলো যদি একটু দেখেন ভাই, আমার মুখের দিকেও বড়। <laughs> যাই হোক, আমগুলো ঘরে বসে পাইতে গেলে অবশ্যই সুপ্রিম পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিসের সাথে যোগাযোগ করবেন অ্যান্ড তাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আপনারা ঘরে বসে পাই যাবেন। যদি চান যে 50 কেজি কিনবেন, 100 কেজি কিনবেন, সেটাও সম্ভব। সো আপনারা যত খুশি ইচ্ছা অর্ডার করতে পারেন Supreme Parcel and Courier Service থেকে।
তা করে যেটা ফরমালিন, তো আমরা এই বিষয়টাই তাদের কাছ থেকে যে সিওরিটি দিতে যাচ্ছি যে আমরা মানে ফরমালিন মুক্ত আম বাগান টু তাদের হাতে দেবো, এই হচ্ছে বিষয়।
এটা ফরমালিন মাথার মধ্যে ঢুকে গেছে, মুক্ত।
এই আমগুলো হচ্ছে হিমসাগর আম। সো হিমসাগর আম এখানে অভাব নাই ভাই। বাগান জাস্ট এখান থেকে শুরু হয়েছে, এই জায়গার থেকে বাগান জাস্ট শুরু হয়েছে, দেন বাগান যাইতেছে যাইতেছে এইদিকে। সো আম কিন্তু অ্যাভেলেবেল আছে, যত খুশি ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। এইটা মনে হয় কিছুক্ষণ আগে শুধু পড়ছে।
এই যে পাকা আমার, এটা কি জানেন?
আচ্ছা, এখানে আবার একটা পাকা আম পাইছি, কাঁচা আম ট্রাই করে দেখি ভাই। প্রথমবারের মতো রাজশাহীতে আম পারতেছি এখন এটা ট্রাই করবো, দেখি কেমন। বাট লবণ মরিচ থাকলে ভাই সেরা হইতো ভাই।
গুটির পরে পরে ফার্স্টে আসবে এটাই। সে ব্রিটিশ জামানা থেকে ল্যাংড়া, হিমসাগর আর গোপালভোগ, এরপরে সব আধুনিক বহুত প্রোডাক্ট আপনার এসে গেছে, কিন্তু এটা অরিজিনাল।
এই সবগুলো আম পাইয়ে যাবেন সুপ্রিম পার্সেল কুরিয়ার সার্ভিসে। সো অর্ডার করতে থাকেন। এদিকে আবার আঙ্কেল আমও খাইয়ে ফেলতেছে।
খুব মিষ্টি আম, গাছের কাঁচা, এই গাছ থেকে ছিঁড়ে কিছুক্ষণ আগে এটা খাচ্ছি, খুব মজা। আপনারা তাড়াতাড়ি অর্ডার দিন।
ওকে, তাড়াতাড়ি অর্ডার করেন, নিলে কিন্তু আম পাইবেন না ভাই। সিজন শেষ হয়ে গেলে, স্টক শেষ হয়ে গেলে কইতে পাইবেন। সো তাড়াতাড়ি অর্ডার করতে হবে। সো অর্ডার করতে করবেন Supreme Parcel and Courier Service থেকে। সো অর্ডার নাও।
তো উনি হচ্ছে আমার আব্বু, সব প্রথমবার মতো আমার ব্লগে। কেমন লাগতেছে আব্বু?
খুব ভালো।
আব্বু কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি না, তাকে কথা বলে না, প্রথমবারের মতো আমার ব্লগে আসছে। তো আমরা আসছি একসাথে রাজশাহীতে। অ্যান্ড তো তাদের আরেকটা বাগান আছে, সেটা হচ্ছে পুরোটা হচ্ছে ফজলি আমের বাগান। যদি দেখেন এখান থেকে শুরু, অ্যান্ড সামনে আরও আছে। সো বুঝতে পারতেছেন কি পরিমাণে স্টক আছে তাদের কাছে। সো যদি আম প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন সুপ্রিম পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিসে।
এই যে সুপ্রিম না, সুপ্রিম ভদ্রলোক হচ্ছে এই আম।
সো গাইস, বাগান থেকে এখন চলে যাইতেছি আমরা সবাই। সো এখন যাবো হচ্ছে বাস স্ট্যান্ড, অ্যান্ড then খাওয়া দাওয়া করবো, তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। তো চলেন যাওয়া যাক। নাও গাইস, চলে আসছি ঢাকা। I hope video আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাই অবশ্যই like, comment, share and then সাবস্ক্রাইবটা অবশ্যই করার চেষ্টা করবেন। And thank you so much for watching. Bye.